এক রিশাদের বলে চোখে দেখবে না রশিদ খান ও মোহাম্মদ নবিরা। আফগানিস্তান ম্যাচের আগেই রিশাদকে নিয়ে লাইভে বোমা ফাটালেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। এবারে বিশ্বকাপের গ্রুপ পর্বে থেকে সুপার এইটে জায়গা করে নিয়েছিল বাংলাদেশ, কিন্তু গ্রুপ পর্বের জয়ের সেই ধারা বজায় রাখতে পারেনি সুপার এইটে। অস্ট্রেলিয়া এবং ভারতের কাছে হেরে টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে খেলার সম্ভাবনা শেষ হয়েছে। তবে গতকাল আফগানিস্তানের কাছে অস্ট্রেলিয়া হেরে যাওয়ায় বাংলাদেশের শেষ ম্যাচের গুরুত্বটা বেড়ে গিয়েছে, কারণ এই ম্যাচের উপর নির্ভর করছে এই গ্রুপ থেকে কোন দুটি দল সেমিফাইনালে যাচ্ছে। এই ম্যাচটা বাংলাদেশের জন্য যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্ব প্রতিপক্ষ আফগানিস্তানের জন্য, কারণ এই ম্যাচ জিততে পারলেই সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে আফগানরা, আর হারলেই বিদায়। অবশ্য তার জন্য আফগানদের চোখ রাখতে হবে আজকের ভারত এবং অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে। এই ম্যাচে অস্ট্রেলিয়া জিতলে তাদের শেষ চারে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কাজেই বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচটি যেন এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের হাই প্রোফাইল একটি ম্যাচে পরিণত হয়েছে। আগামীকাল মঙ্গলবার সেন্ট ভিনসেন্টে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ছয়টা তিরিশ মিনিটে। তবে এই ম্যাচের আগে হঠাৎ লাইভেই রিশাদ হোসেনকে নিয়ে বোমা ফাটালেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, সব ম্যাচে দুর্দান্ত বল করেছে বাংলাদেশের খুদে লেগ স্পিনার রিশাদ। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ে পটু রিশাদ হোসেন। এক রিশাদে আফগানিস্তানের ঘুম হারাম করে দিয়ে ম্যাচ জিতে নেবে। হঠাৎ লাইভে রিশাদকে নিয়ে এমন কথাই বললেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জিততে পারবে কি বাংলাদেশ, তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।